দেখো এই অঙ্কটায় কি বলেছে, যদু একটি কাজ তিরিশ দিনে সম্পন্ন করে, যদু কাজটা তিরিশ দিনে শেষ করে, মধু ওই কাজটি পঁয়তাল্লিশ দিনে সম্পন্ন করে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে শেষ করে। তারা একত্রে একটি কাজ শুরু করে কিছুদিন পর যদু কাজ থেকে কাজ ছেড়ে চলে যায়, বাকি যে কাজটা থাকে সেটা মধু পনেরো দিনে শেষ করে। তাহলে যদু যদু কাজ ছেড়ে চলে গিয়েছিল কতদিন পর? অর্থাৎ এটা এটাই বোঝায় যে দুজনে একসঙ্গে কতদিন কাজ করেছিল সেটা যে কথা, যদু কতদিন পর কাজ ছেড়ে চলে গিয়েছিল সেটা একই কথা। তাহলে এবার দেখো যদু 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 কি করে তিরিশ দিনে করে, তিরিশ দিনে করে, তিরিশ দিনে করে এক অংশ কাজটা হচ্ছে এক অংশ ধরে নিলাম, ঠিক আছে। যদু তিরিশ দিনে এক অংশ কাজটা করে, তাহলে একদিনে কতটুকু করে? যদু একদিনে করে, তাই তো? দেখো তিরিশ দিনে এক অংশ কাজটা করে, তাহলে একদিনে কত করবে? তিরিশ ভাগের এক ভাগ করবে, একটা অংশ হয়ে গেল। আর ঠিক সেরকমই তাহলে মধু বলছে মধু পঁয়তাল্লিশ দিনে সম্পন্ন করে, তার মানে মধু একদিনে কতটুকু করে? মধু মধু একদিনে ঠিক এরকম একদিনে কতটুকু করবে? একদিনে করবে এক বাই পঁয়তাল্লিশ এত অংশ কাজ, ঠিক আছে। তাহলে যদু একদিনে এতটুকু পেয়ে গেলাম, মধু একদিনে এতটুকু অংশ কাজ করে পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা যদি পেছন দিক থেকে অঙ্কটাকে আগাই, সেটা হচ্ছে বলা আছে যে অবশিষ্ট কাজ মধু পনেরো দিনে শেষ করে। তাহলে মধু পনেরো দিনে কাজটা শেষ করে, ওখানে দিনটা দেওয়া আছে। তো আমরা জানি যে মধু কি করে পঁয়তাল্লিশ দিনে, পঁয়তাল্লিশ দিনে এক অংশ কাজ করে, তাহলে পনেরো দিনে কতটুকু কাজ করলো সেটা বের করি, তাই তো? কে মধু, মধু পঁয়তাল্লিশ দিনে কাজ করে কি এক অংশ, এটা তো দেওয়াই আছে উপরে। তাহলে মধু একা পনেরো দিনে কাজটা শেষ করলো, তাহলে পনেরো দিনে কতটুকু কাজ করলো সেটা বের করি। তাহলে একদিনে করে এক বাই পঁয়তাল্লিশ অংশ, তাহলে পনেরো দিনে কি করবে? পনেরো গুণন হবে, একদিনে করে এত অংশ, তাহলে পঁয়তাল্লিশ দিনে কত হবে? পনেরো দিয়ে গুণন হবে তিন পনেরো পঁয়তাল্লিশ সমান সমান এক বাই তিন অংশ, অর্থাৎ পুরো কাজটার তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ মধু এই পনেরো দিনে কাজটা করে। কিন্তু যখন যদু চলে যায়, যদু চলে যাওয়ার পর যে কাজটা থাকে সেই কাজটা মধু পনেরো দিনে করে, পনেরো দিনে কত করে? এই তিন ভাগের এক ভাগ, ঠিক আছে।
তিন ভাগের এক ভাগ কাজটা কিন্তু মধু পনেরো দিনে শেষ করে, এটা বের করলাম। তাহলে একটা কাজের মধু যখন তিন ভাগের এক ভাগ অংশ পনেরো দিনে শেষ করে, তাহলে কত অংশ কাজটা আগে হয়ে গেছিল সেটা বলো। মনে করো যদি আমি এরকম বলি, মনে করো এরকম একটা কাজ নালা করছিল মনে করো, অর্থাৎ শেষে রেজাল্ট আসলো কি, এইটা হচ্ছে যদু এক বাই তিন ভাগের এক ভাগ, এর জন্য তিনটাকে আমি সমান ভাগে ভাগ করলাম কিন্তু, বুঝেছো? তিন ভাগের এক ভাগ এই কাজটা, এই কাজটা, এই তিন ভাগের এক ভাগ অংশ কাজটা পনেরো দিনে কে করে? যদু, মধু, সরি মধু, মধু এই কাজটা করে, ঠিক আছে, পনেরো দিনে। তো এইবার এইখানে যদু, যদু প্লাস মধু এই দুজনে কিন্তু এই অংশটা কাজ, কাজটা করেছিল, এই অংশটা, এইটা আর এই যে এই পুরো অংশটা, এই অংশটা অর্থাৎ এই অংশটা প্লাস এই অংশটা কিন্তু যদু আর মধু দুজনে মিলে করেছিল, কিন্তু কতদিনে করেছিল সেটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। এতদিন পরেই তো, এতদিন পরেই তো যদু চলে গিয়েছিল, ঠিক আছে, এই দিনটা আমাদের বের করতে হবে। তাহলে তিন ভাগের এক ভাগ পনেরো দিনে মধু করে, তার মানে এদিকে কত রইলো? তিন ভাগের দুই ভাগ। এটা যদি আমরা অঙ্কের খাতিরে বের করি তাহলে হচ্ছে বাকি থাকে, বাকি কাজ, বাকি কাজ কি হচ্ছে তিন ভাগের এক ভাগ, মোট কাজ হচ্ছে এক অংশ, তার থেকে এক বাই তিন বিয়োগ করো, তাহলে কত হয়? লসাগু করলে দেখো তিন, three minus one equal to দুই বাই তিন। এই অংশটা এইভাবে বেরিয়ে যাচ্ছে, যেটা আমাদের ছবিতে কিভাবে হচ্ছে তিন ভাগের এক ভাগ এটা, তাহলে তিন ভাগের দুই ভাগ এই অংশটা। তাহলে এই যে এই অংশটা, এই অংশটাই কিন্তু যদু আর মধু দুজনে মিলে করেছিল, কতদিনে সেটা আমরা জানি না। তাহলে এইবার দেখো আমরা এখানে পেয়ে যাব, এইখান থেকে পেয়ে যাব যদু একদিনে কতটুক করে এক বাই তিন অংশ, আর মধু একদিনে কতটুক করে এক বাই পঁয়তাল্লিশ অংশ। এই যে এই যে দুটা, এইটা আর এইটা, এখান থেকে আমরা একটা জিনিস পেয়ে যাচ্ছি যে যদু একদিনে কতটুকু করে তিরিশ ভাগের এক ভাগ, আর মধু একদিনে করে পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। এবার যদু আর মধু যখন একসঙ্গে কাজ করবে, যদুও কাজ করবে তিরিশ ভাগের এক ভাগ আর মধু কাজ করবে পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ, এটা একদিনে টোটালটা কাজ করবে। তাহলে দুজনে যদু প্লাস মধু যখন কাজ করবে একসঙ্গে, একসঙ্গে একদিনে কতটুকু করবে? একদিনে করবে যদু, যদু করবে আহ যদু করবে তিরিশ ভাগের এক ভাগ এটা, আর মধু করবে পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ, এই দুটো যোগ হবে, তাহলে তিরিশ ভাগের এক ভাগ আর পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ, এই দুটোকে যোগ করো, কত হয়? লসাগু নব্বই, থ্রি প্লাস পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পাঁচ বাই নব্বই, কাটাকাটি করলে কত হয়? আঠারো, আঠারো অংশ, ঠিক আছে? অর্থাৎ যদু আর মধু একদিনে করে আঠারো ভাগের এক ভাগ অংশ, ঠিক আছে? তাহলে এই তিন ভাগের দুই ভাগেই তো এই দুই, এই যে এতটুকু, এখান থেকে এতটুকু, এই কাজটাই তো কি করেছিল যদু আর মধু করেছিল। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম যদু আর মধু, লিখে দিই, যদু আর মধু এত অংশ কাজ করে কত দিনে বলো তো? একদিনে করে তো, এই আঠারো ভাগের তিন ভাগ একদিনেই তো এত দুটো যোগ ফল হয়ে এটা আসলো। আঠারো ভাগের এক ভাগ কাজ করে একদিনে, এত অংশ কাজ করে একদিনে। তাহলে এই যে তিন ভাগের দুই ভাগ অংশ কত দিনে কাজ কাজটা করে সেটাই আমরা দিনটা বের করবো, তাহলে অঙ্ক বেরিয়ে যাবে। তাহলে এক অংশ কাজ করে কত হবে? তাহলে এক অংশ কাজ করে এক বাই ওয়ান বাই আঠারো দিনে, তাহলে এই কোথায় গেল দুই বাই তিন, দুই বাই তিন অংশ, এই যে এটা ছবির ক্ষেত্রেও বেরিয়েছে এক, এটাও বেরোলো। তাহলে দুই বাই তিন অংশ করবে কত দিনে? তাহলে এইটা এটা উল্টে যাবে, এটার নিচে ওয়ান ধরো, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, এটা হয়ে গেল আঠারো, নিচে one into two by three, এটা গুণন হয়ে গেল, ঠিক আছে? তাহলে এবার কাটাকাটি করলে তিন ছয় আঠারো, ছয় দুগুণে বারো দিনে, ঠিক আছে? তাহলে এই বারো দিন কিন্তু এই দুই ভাগের তিন ভাগ, অর্থাৎ সরি তিন ভাগের দুই ভাগ এই অংশ বারো দিনে কিন্তু করা ছিল। এই যে যদু আর মধু এই বারো দিনে এতটুকু কাজ করেছিল, বারো দিন লেগেছিল এই জায়গায়। তার মানে কি যদু কতদিন পরে চলে গেছিল? বারো দিন পর কিন্তু চলে গেছিল। আর বাকিটা এই তিন ভাগের এক ভাগ অংশ মধু পনেরো দিনে শেষ করেছিল। এটা হচ্ছে অঙ্ক। কিন্তু এই অঙ্কটা যদি থাকতো যে যদু আর মধু একসঙ্গে কতদিন একসঙ্গে একসাথে কাজ করেছিল, সেটারও উত্তর বারো দিন। এবার এই অঙ্কটায় কি চেয়েছে যে অবশিষ্ট কাজ মধু পনেরো দিনে শেষ করে, কতদিন পর যদু কাজ ছেড়ে চলে গিয়েছিল, যদু কতদিন পর কাজ ছেড়ে চলে গেছিল, এটার উত্তর কিন্তু বারো দিন। যদি বলতো যে দুজন একসঙ্গে কতদিন কাজ করেছিল, সেটার উত্তরও কিন্তু বারো দিন, ঠিক আছে? আশা করি বোঝা গেল। দেখো এই অঙ্কটাকে আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে ধরলাম ধরি যদু এক্স দিন পর চলে গিয়েছিল, এটা আমরা ধরলাম। এক্স দিন পর, এক্স দিন কাজ করার পর চলে গেছিল। তার মানে এই এক্স দিন, এক্স দিন ধরে যদু আর মধু দুজনে কাজ করেছিল, তাই তো? এই এক্স দিন, এই এক্স দিন কি করলো, যদু প্লাস মধু দুজনে কাজ করছিল। আর এই বাকি যে কাজটা এই পনেরো দিনে কে শেষ করে? মধু। মধু এই বাকি কাজটা পনেরো দিনে শেষ করে। তার আগে একদিন আমি ধরলাম যে যদু একদিন পর চলে গেছিল, তার মানে কি যদু আর মধু একদিন ধরেই কিন্তু এই কাজটা কিন্তু করছিল, এই এতটুকু পর্যন্ত কাজটা যদু আর মধু একদিন ধরে কাজটা করছিল, আর বাকি কাজটা পনেরো দিনে মধু শেষ করে। তো এবার দেখো, এবার আমরা আগে কি পেয়েছি যে মনে করো যদু, যদু একটা দেখিয়ে দিচ্ছি, যদু তিরিশ দিনে করে পুরো কাজটা, তার মানে এক অংশ, পুরো কাজটাকে আমরা সবসময় এক অংশ ধরি। যদু পুরো কাজটা তিরিশ দিনে করে এক অংশ, একদিনে করে এক বাই তিরিশ অংশ। তাহলে আমরা কি ধরলাম যে যদু এক দিন করেছে, অর্থাৎ যদু একদিন করার পর চলে গেছিল, তাহলে যদু একদিন করেছে, মধু একদিন করেছে, তাহলে একদিনে যদু কতটুকু করবে, এক্স বাই অর্থাৎ ওয়ান বাই তিরিশ গুণন এক্স হবে, অর্থাৎ এক্স বাই তিরিশ, এইটাই হয় এত অংশ। তাহলে যদুর কাজটা কতটুকু করলো, এক্স বাই তিরিশ অংশ। ঠিক সেই রকম ভাবে মধু, মধুও এর সঙ্গে একদিন কাজ করেছিল, মধু কতটুকু করলো এইরকম ভাবে মধু একদিনে কতটুকু করবে, এক্স বাই পঁয়তাল্লিশ অংশ। ঠিক আছে, যদু বের, যদু একদিনে যদু এতটুকু করলো, মধু এতটুকু করলো, আর বাকি পনেরো দিনে মধু করে। আচ্ছা এবার দেখো এইখান থেকে পেয়ে গেলাম একদিনে এতটুকু করে মধু, আবার মধু তো পনেরো দিনও কাজ করেছিল তাই না, এতটা এই জায়গায় বাকি বাকি যে কাজটা, বাকি কাজটা তাহলে কতটুকু করছে দেখো, পনেরো দিনে কতটুকু করে মধু, মধু পনেরো দিনে কত অংশ কাজ করে, পনেরো বাই পঁয়তাল্লিশ। এক দিন করলে এক্স বাই পঁয়তাল্লিশ যেহেতু হয়, তাহলে পনেরো দিনে কত হবে, পনেরো বাই পঁয়তাল্লিশ এত অংশ, তাই তো?
বোঝা গেল? এই তিনটা, এই একদিন আমি ধরলাম, এই একদিনে যদুও কাজ করেছে মধুও কাজ করেছে। যদু কতটুকু করলো বের করলাম তিরিশ ভাগের এক্স অংশ, মধু কতটুকু করলো পঁয়তাল্লিশ ভাগের এক্স অংশ, আর এইটা পনেরো দিনে করেছে, তাহলে পনেরো দিনে মধু কতটুকু করে? আমরা তো জানি মধু পঁয়তাল্লিশ দিনে এক অংশ করে, তাহলে পনেরো দিনে কতটুকু করবে? পনেরো বাই পঁয়তাল্লিশ অংশ। তাহলে এই যে এই অংশ, এই অংশ আর এই অংশ তিনটা যোগ করলে কি পুরো কাজটা সমান হবে না? এক অংশের সমান হবে তো? অর্থাৎ এক্স বাই তিরিশ, এক্স বাই তিরিশ এটা যদুর কাজ, মধু এক্সে, যদু যতদিন কাজ করছিল একসঙ্গে যখন কাজ করছিল মধু কতটুকু কাজ করছিল এক্স বাই পঁয়তাল্লিশ প্লাস, আর মধু বাকি অংশটা করলো পনেরো বাই পঁয়তাল্লিশ, এটা সমান সমান কার সমান? এক অংশের সমান। এখান থেকে সমাধান করে এক্স এর মানটা বের করো, তাহলেই বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখানে লসাগু করলে কি হচ্ছে? এখানে লসাগু করলে কত হচ্ছে? নব্বই, তিরিশ দিয়ে ভাগ করলে তিন, থ্রি এক্স প্লাস এটা ভাগ করলে টু এক্স প্লাস দুই, পনেরো দুগুণে তিরিশ সমান সমান ওয়ান। তাহলে এদিকে উপরে হচ্ছে ফাইভ এক্স, এই দুটো যোগ করলে ফাইভ এক্স প্লাস তিরিশ, এদিকে বজ্রগুণন করে এটা এদিকে নিয়ে চললাম নব্বই আর এক গুণ করলে নব্বই, আর এইটা এটা মনে করো গুণ করলে এটাই হয়। ঠিক আছে, একটা স্টেপ জাম্প করে দিলাম। তাহলে ফাইভ এক্স সমান সমান নব্বই মাইনাস তিরিশ কত হচ্ছে? ষাট। তিরিশটা এই পাশে গেলে কি হবে? মাইনাস তিরিশ হবে। নব্বই থেকে তিরিশ গেলে কত হবে? ষাট হবে। তাহলে পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হচ্ছে? বারো। এক সমান সমান বারো, অর্থাৎ এক্স এর মান বেরোলো বারো। এই যে এক্স এর মান আমরা ধরেছিলাম এক্স দিন পরে সে চলে গেছিল যদু, তার মানে এক্স এর মান কত বের হলো? বারো দিন। তার বারো দিন যদু আর মধু একসঙ্গে কাজ করেছিল, তারপরে বাকিটা পনেরো দিনে মধু শেষ করে। এটাও কিন্তু একটা সহজ পদ্ধতি। ঠিক আছে, অর্থাৎ তিনজন কতটুকু অংশ কাজ করলো সেই তিনটাকে যোগফল সমান সমান এক অংশের সমান, সেটা দেখিয়ে আমরা এক্স এর মানটা বের করে নিলাম। ঠিক আছে, তোমাদের যেটা সুবিধা মনে হয় সেটা সেটা করবে, যেটা সহজ মনে হয়। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম।